হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মনির গ্রুপের পক্ষ থেকে আমি শাহাদাত হোসেন আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চিন্তা করছেন সিঙ্গাপুরে যাবেন, নিজের কর্মসংস্থান তৈরি করবেন, নিজের ক্যারিয়ার করবেন সিঙ্গাপুরে, তাদের জন্য বিশাল একটি অফার এসেছে। আপনি স্কিল করে আমাদের মাধ্যমে সিঙ্গাপুর যেতে পারবেন। আপনারা যারা চিন্তা করছেন স্কিল করে যাবেন, দেখেন স্কিল করে যদি আপনি বিশ্বের যে কোনো দেশে যান, বিশেষ করে সিঙ্গাপুরে যদি যান, তাহলে আপনার স্যালারি বা বেতন যেটাই বলি না কেন সেটি অনেক উচ্চ লেভেলের হবে, হাই লেভেলের বেতন হবে এবং আপনি খুব সুনামধন্য কোম্পানিতে, ভালো কোম্পানিতে আপনি কাজ পাবেন। তো আপনারা যারা স্কিল করে সিঙ্গাপুর যেতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে S PASS-এর মাধ্যমে BCA SKILL করিয়ে তারপরে সিঙ্গাপুর প্রেরণ করে থাকব। আমরা প্রথমে আপনাকে S PASS-এর আইপি এর মাধ্যমে সিঙ্গাপুর প্রেরণ করব। সেখানে আপনাকে BCA SKILL পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনাকে আবার কৃতকার্য হলে দেশে ফিরিয়ে এনে আপনাকে সুনামধন্য কোম্পানিতে, বড় কোম্পানিতে উচ্চ বেতনে আইপিএ করে আমরা পুনরায় আপনাদের ওয়ার্ক পারমিটে BCA স্কিলের মাধ্যমে সিঙ্গাপুর প্রেরণ করব। তাই দেরি না করে আপনারা যারা স্কিল করে সিঙ্গাপুর যেতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ও মোবাইল নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আপনারা যারা সরাসরি আমাদের সেন্টার ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের সেন্টারের যে লোকেশন রয়েছে, অ্যাড্রেস রয়েছে, সেটি আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। এই অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা নিজ চোখে আমাদের সেন্টার ভিজিট করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর যদি চান যে আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে, আমাদের সাথে কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে আমাদের একজন প্রতিনিধির কাছ থেকে যে কোনো প্রশ্নের উত্তর নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনির গ্রুপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।